হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন কাজ দেখাবো আপনাদের। আজকে কাজটা হবে সিম্পল কাজ। সিম্পল কাজ বলতে বাংলা কাজ এবং একটা বাংকারের কাজ হবে। দেখুন এই জায়গাটা ঘরের যে সানসেট হয়, সানসেট বা বাংকার যাই বলুন, সেটা এটা লেন্থ আছে দশ ফুট এবং হাইট আছে চার ফুট। তো এর সাইডে দুই সাইডে দুটো লিংটন আছে, লিংটন বা ভীম যাই বলুন। তো লিংটনের নিচে আমরা ফ্রেমটা করেছি, আর লিংটনের উপরে একটু নকশা করা আছে, সেটুকু আমরা আলাদাভাবে কাটিং করে মিলাবো। তো সাথে থাকুন, আমাদের কাজ দেখতে থাকুন। আর লাল সাদা দিয়ে মানে রেড হোয়াইট কম্বিনেশনে হবে কাজটা। এবার দেখুন বাংলা কাজ হলে কবজাটা এরকম সাইডের যে ফ্রেম হয়, এই ফ্রেমটা বেশিরভাগই হোয়াইট কম্বিনেশনেই হয়, যে কোনো কালারই করুন আপনারা, সাথে হোয়াইট আসবে। তো এরকমভাবে পাল্লা বানানো হয়, আপনাদের দেখাচ্ছি পাল্লাটা বানিয়ে। তো আপনারা এরকম কাজ করাতে চাইলে, যদি বাংকারের কাজ করান, তাহলে আমি আপনাদের বলবো যে বাংলা কাজ করাতে পারেন, এটায় খরচাটাও কম আসে এবং দেখতেও সুন্দর হয়, আর আপনাদের বাজেটের মধ্যেও চলে আসবে এটা। তাই বলবো বাংলা কাজ করালে আপনাদের করাতে পারেন, কেননা এটা আপনার কাঠ বা প্লাই দিয়ে আপনি করলে যে খরচ আসবে তার হাফ খরচা আপনার হয়ে যাবে ইউপিভিসি দিয়ে করলে, আর পিভিসি দিয়ে করলে আরও কম খরচায় চলে আসবে। তো আপনারা যদি কেউ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন পাল্লা রেডি হয়ে গেছে, এবার পাল্লা সেটিং হবে। তো আপনাদের সেটিংটা দেখাবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই পাল্লা বানিয়ে কমপ্লিট হলে পরে পুরো কাজটা আপনাদের দেখাবো। এই দেখুন আমাদের পাল্লা বানানো কমপ্লিট। এরকমভাবেই পাল্লাগুলো বানানো হয়। এবার সেটিং হয়ে গেলে পর আপনাদের খুলে খুলে দেখাবে, আমার দাদা আছে, দাদা খুলে খুলে দেখাবে। তো চলুন দেখুন আমরা ছটা পাল্লা করেছি এবং উপরের যে সাইডে যে বিট করা যে জায়গাটা ছিল সেটা আমরা সেরকমভাবে সুন্দর করে রাউন্ড করে কাটিং করে আপনাদের মানে জায়গাটা মিলিয়েছি। তো সেটা আপনাদের এরকমভাবে দেখানো যাবে না পুরোটা, কিন্তু তাও যতটা হয় আপনাদের দেখাবো। দেখুন পাল্লাগুলো সেটিং হয়ে গেছে, আর এটা পুরো আটকে থাকে হচ্ছে ম্যাগনেটের উপরে। দেখুন ভিতরে ম্যাগনেট লাগানো আছে। তো বন্ধুরা কাজ ভালো লাগলে ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই দেখুন উপরটা আমরা কীরকমভাবে মিলিয়েছি, দেখুন। এবার দেখুন কেমন লাগছে কাজটা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো।